একদিকে চলছে সোনামুড়ার বুকে সংখ্যালঘু নাগরিক অধিকার মঞ্চের উদ্যোগে ওয়াকফ বিল বাতিলের দাবিতে মিছিল, ঠিক সেই সময় সোনামুড়া আড়ালিয়া থেকে ফায়ার সার্ভিসে কল আসে আগুন নিয়ন্ত্রণের জন্য। হাজার সংখ্যালঘুদের ভিড়ে যখন ফায়ার সার্ভিসের গাড়িটি তাদের কল অ্যাটেন্ড করতে যাবে, ঠিক তখনই আক্রোশের মুখে পড়ে গাড়িটি। এক প্রকার তেড়ে যায় ফায়ার ব্রিগেডের গাড়িটির দিকে আন্দোলনকারীরা। চাপের মুখে পড়ে ফায়ার ব্রিগেডের গাড়িটি তাদের কল অ্যাটেন্ড তো দূরে থাক, নিজেদের বাঁচিয়ে পুনরায় ফায়ার সার্ভিস অফিসে চলে যায়। এ ঘটনার পর সাংবাদিকদের প্রশ্নে ঠিক কি জানিয়েছেন ফায়ার ব্রিগেড কর্মীরা।
সময় যে ফায়ার ব্রিগেড আলো বাড়ি ছিলেন, কই যাইতে নাছিলেন আপনারা?
আর একটা ফায়ার কল হয়েছে, একটা ফায়ার কলে আমরা কল আছে, কল অ্যাটেন্ড করতাম গিয়ে রওনা হয়েছে।
আচ্ছা, হুম,
একটা মিছিল, মুসলিম একটা মিছিল বাড়ছে, মিছিলে তারা আমরা গাড়িগুলো আক্রমণ করছে।
মানে
আমরা কলে যেতে পারছি না, গাড়ি ব্যাক করে আমরা স্টেশনে গেছি।
যাওয়ার সময় আপনারা এখানে আটকে আছিলেন?
হ্যাঁ, আমরা গাড়ির উপরে তারা ভিড় ছাড়তেছে, আমার স্টাফের উপরে আক্রমণ হচ্ছে।
ও, কি ক্ষতি ক্ষতি হয়েছে? কি কারণে তারা এটা করছিল?
এটা আমার কোথায় তারা কি জানা আছে আর কল রনে চারালে।
আপনারা কোন জায়গায় কলে গেছিলেন? এই মিছিলটার সময় কলটা আইছে, কয়টা বাজবে তখন?
হ্যাঁ, মিছিলের সময় কল আছে। আমরা আমরা টাইম
মানে এখন কি আপনারা আর যাইতে পারছেন না, এখনো আটকে আছে?
না, আমরা কল দিতে পারছি না।
অন্যদিকে গুঞ্জন শোনা যায় ফায়ার সার্ভিসের গাড়িটিকে নাকি জল কামান ভেবেছিল আন্দোলনকারীরা, আর তারই জন্য রোষের মুখে গাড়িটি। তবে সে যাই হোক, সোনামুড়ার বুকে আজ এই বিলের পক্ষে বলতে গিয়ে বক্তারা জানান, এই বিল নাকি মুসলিমদের সম্পত্তির দখলদারিত্ব আনবে, অদূর ভবিষ্যতে যা সংখ্যালঘুদের জন্য বিপজ্জনক। ঠিক কিভাবে নিজেদের অভিব্যক্ত ব্যক্ত করেছেন বক্তারা।
সংবিধান এই ওয়াকফ অ্যাক্ট চালু হয়েছিল উনিশশো চুয়ান্ন সনে, ওয়াকফ অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করেছে উনিশশো পঁচানব্বই সনে। ভারতবর্ষের মুসলমানরা কখনো আওয়াজ তোলেনি। আবার এক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে দুই হাজার তেরোতে, মুসলমানরা কখনো এর বিরোধিতা করেনি। বিগত বারো বছর কোন মুসলমান সংগঠন, কোন মুসলিম ব্যক্তিত্ব ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে একটা আওয়াজ তোলেনি, কারণ জানে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমাদের অধিকার দিয়েছে। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকার সমস্ত মুসলমানের হৃদয়ের আঘাত করে, কোটি কোটি মুসলমানের হৃদয়ে আঘাত করে, এমনকি ভারতবর্ষের বিভিন্ন সংগঠন জমিয়ত উলামা হিন্দ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের তোয়াক্কা করে তাদের নিজের মন গড়া একটা আইন বানিয়ে নিয়েছে, আর ওরা বলছে মুসলমানদের উন্নয়নের জন্য। আমি বলবো, যদি মুসলমানদের উন্নয়ন হতো কোটি কোটি মুসলমান এদেশের বিরোধিতা করতো না, সাদরে আমন্ত্রণ গ্রহণ করত। এই জন্য আমরা এই সভা থেকে আহ্বান করছি, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বাতিলের জন্য আমরা আওয়াজ তুলছি। এই এক আন্দোলন যতদিন না আমাদের প্রত্যাহার হবে, আমাদের আন্দোলন চালিয়ে যাব, ঠিক কিনা? আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমরা আমরা থামবো না, আমরা থামবো না। আমাদের যাত্রা শুরু হয়েছে, থামবে কখন? গোটা ভারতবর্ষের মুসলিমরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলবে, এই আইন প্রত্যাহার চাই, আমরা এই তালোয়ার চাই না। এই জন্য বন্ধু আমার, আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি।